নমস্কার বন্ধুরা, বাংলা SIR কিন্তু নতুন করে ড্রাফট লিস্ট কিন্তু প্রকাশ। দেখুন, এই ড্রাফট লিস্টে আপনাদের নাম আছে কিনা আপনি কিভাবে চেক করবেন, ইতিমধ্যে কাদের নাম নথিভুক্ত হয়েছে এবং কাদের নাম বাদ পড়েছে সেই সমস্ত বিস্তারিত তথ্যগুলি জানতে আজকে ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি প্রত্যেকে কিন্তু ফলো করবেন। আজকের ভিডিওর মাধ্যমে আমরা প্রত্যেকের প্রসেসগুলি আপনাদের ম্যানুয়ালি এবং আপনাদের অনলাইন প্রসেসগুলি কীভাবে দেখিয়ে দেবো, আপনি কীভাবে আপনার মোবাইলের মাধ্যমে এবং ল্যাপটপের মাধ্যমে আপনার নাম আছে কিনা চেক করবেন এবং কাদের নাম বাদ গেল, আপনার বুথের মধ্যে রয়েছে কাদের, সেই সমস্ত তথ্যগুলো আপনি কীভাবে চেক করবেন আপনার ডিস্ট্রিক্ট এবং আপনার অ্যাসেম্বলি অর্থাৎ আপনার বিধানসভা অনুযায়ী আপনি অবশ্যই আপনার বুথের নাম্বার অনুযায়ী আপনি কিন্তু সমস্ত ডিটেলসগুলি আপনি জানতে পারবেন। আজকে সেই সমস্ত তথ্যগুলো আমরা এই ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে কিন্তু আমরা অবশ্যই জেনে নেবো। তাই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি মনোযোগ করে দেখবেন। যেহেতু আমরা দেখেছি বাংলায় কিন্তু SIR ইতিমধ্যেই ফর্ম ফিল আপ কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ড্রাফট লিস্ট কিন্তু প্রকাশিত হয়েছে, অর্থাৎ খসড়া তালিকা কিন্তু প্রকাশিত হয়েছে। নতুন ভোটার লিস্টে কিন্তু আপনার নাম তথ্য সঠিক আছে কিনা সেটা আপনি কিন্তু অবশ্যই যাচাই করে নিতে পারবেন। সেক্ষেত্রে কীভাবে যাচাই করবেন, পশ্চিমবঙ্গে ভোটার তালিকা সংশোধনের বিশেষ কর্মসূচি অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন অর্থাৎ SIR কিন্তু ইতিমধ্যেই সম্পূর্ণ হয়েছে। পরবর্তীতে কিন্তু আপনাদের আজকে কিন্তু যে ড্রাফট লিস্ট প্রকাশিত হয়েছে সেই ড্রাফট লিস্টগুলির মাধ্যমে আপনি কি করে জানবেন আপনার নাম আছে কিনা, আপনার বুথে কার কার নাম বাদ গেল সেটা আপনি কীভাবে স্ট্যাটাসগুলি চেক করবেন, আপনার নামের সমস্ত যাবতীয় তথ্য ভুল আছে কিনা ঠিক আছে সেগুলি জানতে অবশ্যই আজকে ভিডিওটি দেখুন। অবশ্যই আপনাকে কিন্তু আপনার যে ওয়েবসাইট আছে ইলেকট্রাল অর্থাৎ ভোটার ইআইসি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে আপনাদের কিন্তু প্রত্যেকে ভিজিট করতে ভিজিট করে আপনাদের কিন্তু আপনাদের এপিক কার্ডের মাধ্যমে জানতে পারবেন। এর পাশাপাশি আপনার যদি মোবাইল নাম্বার রেজিস্ট্রেশন করা থাকে অর্থাৎ SIR যে ফর্ম ফিল আপ করেছিলেন সেই ফর্মে আপনি যে নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি দিয়েও কিন্তু আপনি আপনার ফোনে ওটিপির মাধ্যমে কিন্তু আপনার সমস্ত তথ্য জানতে পারবেন। সেক্ষেত্রে কিছু ক্ষেত্রে আপনার যে সমস্ত আরও পরিবারের সদস্য রয়েছে তারা কীভাবে তাদের নামগুলি জানবে, সেই ক্ষেত্রে আপনাদের এপিক কার্ড নাম্বার দিয়ে আপনি কিন্তু সমস্ত তথ্য জানতে পারবেন। আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে লাইভ কিন্তু আপনাদের ওয়েবসাইটের মাধ্যমে কিন্তু দেখিয়ে দেওয়া হবে আপনি কীভাবে আপনার ভোটার কার্ডের নাম্বার দিয়ে অর্থাৎ এপিক কার্ডের নাম্বার দিয়ে আপনি আপনার তালিকাতে নাম রয়েছে এবং আপনার তথ্যগুলি সঠিক না ভুল রয়েছে সেটাও কিন্তু আপনি জানতে পারবেন। এর পাশাপাশি আপনার বুথে অর্থাৎ আপনার জেলার আপনার বিধানসভার ক্ষেত্রে যে সমস্ত বুথগুলি রয়েছে সেখানেও আপনি জানতে পারবেন কাদের নাম বাদ পড়েছে এই SIR ড্রাফট লিস্টে, সেটাও কিন্তু আপনি অবশ্যই জানতে পারবেন। সেটা কিন্তু আপনাদের সামনে কিন্তু লাইভ কিন্তু আপনাদের দেখিয়ে দেওয়া হবে কীভাবে আপনার মোবাইলে কিংবা আপনাদের সাইবার ক্যাফে কিংবা আপনাদের ল্যাপটপে মোবাইল কম্পিউটারের মাধ্যমে আপনি কিন্তু আপনার পরিবারের সমস্ত ডিটেলসগুলো আপনি কিন্তু জানতে পারবেন। সেটা কীভাবে করবেন আজকে ভিডিওর মাধ্যমে দেখে যাচ্ছে, প্রত্যেকে কিন্তু মনোযোগ করে দেখবেন। এই যে ওয়েবসাইটে প্রত্যেকে দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটে আপনাদের কিন্তু প্রত্যেকে ভিজিট করতে হবে। ভিজিট করার পর আপনারা কি করবেন, আপনাদের সামনে কিন্তু সরাসরি এই একটা পেজ কিন্তু চলে আসবেন যে ইলেকশন কমিশন ইন্ডিয়ার তরফ থেকে যে যে আপনাদের যে ইলেকশন কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা ভিজিট করতে হবে। এখানে আপনাদের কিন্তু এখানে দেওয়া আছে অনুসন্ধান অর্থাৎ সার্চ ডিটেলস, এবং মোবাইলের মাধ্যমে কিন্তু আপনি এখানে সার্চ করে আপনার যাবতীয় তথ্য কিন্তু আপনি জানতে পারবেন। অবশ্যই এখানে আপনার কি করতে হবে সেটা কিন্তু দেখিয়ে দেওয়া যাচ্ছে, প্রত্যেকে দেখবেন। এখানে যে বেঙ্গলি যে ল্যাঙ্গুয়েজ রয়েছে ভাষা নির্বাচন করুন, এখানে আপনি ক্লিক করে আপনি বিভিন্ন ভাষা কিন্তু দেওয়া আছে। অবশ্যই আপনি পশ্চিমবঙ্গে যেহেতু দেখবেন তাই আপনাকে অবশ্যই বাংলা ভাষাটি সিলেক্ট করবেন। এখানে আপনার কিন্তু কি দেওয়া রয়েছে, এখানে আপনার কিন্তু এপি কার্ডের নাম্বার, অর্থাৎ আপনি যে কোনো পরিবারে যে কোনো সদস্য বা আপনি পশ্চিমবঙ্গে যে কোনো নাগরিক কিনা হোক না কেন আপনাকে অবশ্যই এপি কার্ডের নাম্বার দিয়ে আপনি কিন্তু এখানে আপনার ডিটেলসটি আপনি দেখতে পারবেন। এপি কার্ডের মাধ্যমে আপনার এসআই এর নাম নথিভুক্ত হয়েছে কিনা এবং আপনার কোনো ভুল ত্রুটি রয়েছে কিনা ফর্মে, সেটা কিন্তু এখানে জানতে পারবেন। সেটা অবশ্যই আপনাদেরকে দেখিয়ে দেওয়া আছে লাইভে, আপনারা কিন্তু প্রত্যেকে দেখুন। ডান দিকে দেখতে পাচ্ছেন এখানে যে স্টেট দেওয়া আছে, স্টেটটা অবশ্যই আপনারা কিন্তু এখানে সিলেক্ট করতে হবে। সেটা কীভাবে করবেন, এখানে ক্লিক করার পর এখানে বিভিন্ন আমাদের যে ভারতের যে অর্থাৎ ইন্ডিয়ার যে বিভিন্ন রাজ্যগুলি রয়েছে সেই রাজ্যের মধ্যে বিভিন্ন মধ্যে আপনি যেটি রাজ্য দেখছেন, অর্থাৎ আপনি যেহেতু ওয়েস্ট বেঙ্গলে অর্থাৎ পশ্চিমবঙ্গ বাসিন্দা, তো অবশ্যই আপনাকে ওয়েস্ট বেঙ্গল অপশনটি ক্লিক করে এখানে সিলেক্ট করে থাকবে। তারপর আপনার কি করতে হবে, এখানে যে এপিআর নাম্বার দেওয়া আছে এখানে এই নাম্বারটি বসিয়ে দিবেন। এখানে ক্যাপচার কোড দিয়ে আপনি এখানে এই ফাঁকা ঘরটিতে আপনি ক্লিক করে বসিয়ে দিবেন, অর্থাৎ লিখে দিবেন আপনার মোবাইলের মাধ্যমে বা কিংবা আপনার কম্পিউটারের মাধ্যমে। তারপর এখানে সার্চ অপশানে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু সরাসরি আপনার ডিটেলসটি কিন্তু চলে আসবে। সেটা কীভাবে আসবে আজকে লাইভে আপনার সামনে কিন্তু দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকে কিন্তু মনোযোগ করে দেখুন। এখানে আপনি অবশ্যই আপনার এপিকার নাম্বার এখানে পেস্ট করবেন বা লিখে দেবেন। দেওয়ার পর এখানে আপনার এখানে যে স্টেট অর্থাৎ আপনার রাজ্যের নামটি সিলেক্ট করবেন। পাশাপাশি এখানে যে ক্যাপচার কোডটি দেওয়া রয়েছে এই ক্যাপচার কোডটি আপনি অবশ্যই কিন্তু এখানে লিখে দিবেন। সেটা দেখে দেখে অবশ্যই কিন্তু ভুল হলে কিন্তু হবে না, ভুল যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সেটা কিন্তু বাদ যেতে পারে, সেটাও কিন্তু অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা অবশ্যই দেখে নেবে প্রত্যেকে। এখানে ক্যাপচার কোডটি দেওয়ার পর আপনাকে এখানে সার্চ অপশানে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু আপনার ডিটেলস চলে আসবে। আমি যে কোনো একটা যে কোনো ফ্যামিলির একটা যে এপি কার্ডের নাম্বার রয়েছে সেই এপি কার্ডের নাম্বার দিয়ে এখানে কিন্তু দেখিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকের নাম চলে এসেছে, এপি কার্ডের নাম্বার, নাম, এখানে কত বছর বয়স, বাবার নাম বা রিলেটিভ নাম কি রয়েছে, কোন রাজ্যে বসবাস করেন, এখানে আপনার ডিস্ট্রিক্ট নাম দেওয়া আছে, বিধানসভা ক্ষেত্রের নাম দেওয়া আছে এবং আপনার যে কোডটি রয়েছে অংশ নাম্বার সেটা দেওয়া আছে, এখানে অংশ নম্বর পার্ট নাম্বার যেটা রয়েছে সেটা এখানে দেওয়া আছে, কোন বুথে অর্থাৎ কোন স্কুলে বা বুথ নাম যে রয়েছে সেখানে ভোট দেন সেটা আছে এখানে, এবং কোন স্কুলে আছে সেটা কিন্তু জানতে পারবেন। এখানে আপনার পার্ট নাম্বার সিরিয়াল নাম্বারটি দেওয়া আছে। এখানে আপনি ক্লিক করে আপনার যাবতীয় তথ্যগুলি আপনি জানতে পারবেন। সেটা কি করবেন, এখানে অবশ্যই তার জন্য আপনাকে এই ভিউ ডিটেল অপশানটি আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরই আপনার সামনে কিন্তু আপনার যাবতীয় তথ্য, এখানে আপনার ডিও নাম্বার কি আছে, ইআরও যে নাম্বার, ফোন নাম্বার, বিএল নাম্বার, সমস্ত তথ্যগুলো আপনি কিন্তু যাচাই করে আপনার সমস্তটাই ভেরিফিকেশন করে নিতে পারবেন নিজে নিজে। তাহলে এখান থেকে তথ্য আমরা জানা হয়ে গেলো যেহেতু আপনার এসআই কিন্তু নাম নথিভুক্ত হয়ে গেছে, আপনার কোনো সন্দেহ কোনো কারণে। এইভাবেই কিন্তু আপনি আপনার বাড়ির প্রত্যেকের নাম কিন্তু এইভাবেই আপনি করে নিতে পারবেন। পশ্চিমবঙ্গের যে সমস্ত মানুষ রয়েছেন এসআই ফর্ম ফিল আপ করেছেন তারা প্রত্যেকে কিন্তু এভাবেই আপনাদের নামগুলি আপনারা তথ্য হিসেবে কিন্তু যাচাই করে নিতে পারবেন। এবং কিভাবে আপনি জানবেন আপনার যে বিধানসভা রয়েছে, আপনার যে জেলা রয়েছে সেই জেলার বিধানসভার যে বুথগুলি রয়েছে সেই বুথগুলির মধ্যে আপনার বুথে কাদের কাদের নাম বাদলো সেটা কীভাবে জানবেন সেই তথ্যটাই কিন্তু আজকে ভিডিওর মধ্যে আপনাদের অবশ্যই দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকে কিন্তু দেখে নেবে। সেই লিস্টগুলি কীভাবে চেক করবেন সেই তথ্যটা আপনাদের লাইভ দেখিয়ে দেওয়া হচ্ছে, প্রত্যেকে দেখবেন। এখানে তার জন্য আপনাদের যে সিইও যে তার ওয়েস্ট বেঙ্গল যে সিইও যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনাদের কিন্তু প্রত্যেকে ভিজিট করতে হবে। এই ওয়েবসাইটে ভিজিট করার পর এখানে ড্রাফট ইলেকট্রাল লিস্ট কিন্তু আপনার এখানে প্রত্যেকে পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনাদের এখানে সার্চ করেও পারবেন এপিক নাম্বার দিয়ে এবং এখানে পার্ট নাম্বার দিয়েও চেক করতে পারবেন, বিএলও নাম্বার, এখানে টোটাল কিন্তু অপশানগুলি দেওয়া আছে। সেখানে এখানে ডিস্ট্রিক্ট দেওয়া আছে এবং আপনার অ্যাসেম্বলি অর্থাৎ আপনার বিধানসভার নাম যে রয়েছে সেটা এখানে সিলেক্ট করে নিতে হবে। সেটা তারপরে কিন্তু এখানে আপনার সামনে নিচে দিয়ে কিন্তু বিভিন্ন বুথের নামগুলি চলে আসবে। সেটা আসার পরে আপনার কিন্তু ডাউনলোড অপশানে ক্লিক করে আপনাদের কিন্তু সেই তথ্যটি আপনি জানতে পারবেন আপনার বুথে কাদের কাদের নাম কিন্তু বাদ গেছে ইতিমধ্যেই। সেটা কীভাবে দেখবেন লাইভ আপনার সামনে কিন্তু দেখে দিচ্ছে, প্রত্যেকে কিন্তু দেখবেন। এখানে অবশ্যই আপনাকে এই যে download S D A S D list by assembly constituency and part number এই অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনাকে আপনার যে ডিস্ট্রিক্ট রয়েছে, আপনি যে রাজ্যে অর্থাৎ পশ্চিমবঙ্গে অনুযায়ী আপনার যে জেলাতে বাস করেন সেই জেলার কিন্তু একটি অপশানে আপনি অর্থাৎ ক্লিক করবেন। এখানে পাশাপাশি আপনার এখানে যে বিধানসভা রয়েছে সেই বিধানসভা আপনি এখানে ক্লিক করলেই আপনার সামনে কিন্তু চলে আসবে। সেক্ষেত্রে অবশ্যই যদি আপনার না আসে সেক্ষেত্রে আপনি একবার রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করে নেওয়ার পর আপনার সামনে কিন্তু সেটা কিন্তু অবশ্যই চলে আসবে। তাই প্রত্যেকেই কিন্তু সেটা অনুসরণ করে দেখবেন, নাহলে কিন্তু বুঝতে পারবে না কেন আমরা আসছে না। সেক্ষেত্রে আপনার রিফ্রেশ করে নিতে পারেন প্রত্যেকে। এখানে আপনার ডিস্ট্রিক্ট নামটা অবশ্যই এখানে সিলেক্ট করুন। আমি যে কোনো একটা ডিস্ট্রিক্ট এখানে সিলেক্ট করে নিয়েছি, পূর্ব বর্ধমান। এখানে অ্যাসেম্বলির নামটা এখানে আপনি অবশ্যই ক্লিক করে নিতে পারবেন, সেটা কিন্তু প্রত্যেকে দেখে নেবেন। আপনার যে বিধানসভা রয়েছে অর্থাৎ অর্থাৎ আপনার যে বিধানসভা আপনি ভোট দেন সেটা এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এখানে বিভিন্ন কিন্তু বুথের নামগুলি কিন্তু চলে আসবে। সেটা যে কোনো আপনি একটা ক্লিক করে আপনার তথ্য কিন্তু আপনি যাচাই করে দেখে নিতে পারেন। আজকে আমি কিন্তু যে কোনো একটা তথ্য যাচাই করে দেখে নিচ্ছি। এখানে ক্লিক করার পরে এখানে কিন্তু বিভিন্ন যে বুথে রয়েছে সে একটা যে কোনো বুথ দেখা আজকে দেখানো হচ্ছে আপনার সামনে, সেই বুথে কিন্তু আপনি অবশ্যই এখানে ক্লিক করে আপনাদের যে বুথে যাদের নাম এসআই থেকে বাদ পড়ে তাদের এপিক কার্ডের নাম্বার দেওয়া আছে এবং তাদের নাম দেওয়া আছে, তাদের বাবার নাম সম্পর্ক দেওয়া আছে, সমস্ত কর্মীর নাম্বার থেকে আপনি মহিলা স্ত্রী পুরুষ সমস্ত ডিটেলস কিন্তু এখানে দেওয়া আছে। এই এই ব্যক্তিরা কিন্তু এসআই থেকে বাদ পড়েছে, হয়তো মৃত্যু হয়েছে বা মাইকের মধ্যে অন্য জেলাতে চলে গেছে বা অন্য রাজ্যে চলে গেছে, সেটা কিন্তু এখানে সেই তথ্য অনুযায়ী কিন্তু এখানে দেওয়া আছে। এইভাবে কিন্তু আপনারা ধাপে ধাপে আপনাদের সমস্ত তথ্য কিন্তু আপনি যাচাই করে নিতে পারবেন, আপনার নাম রয়েছে কিংবা আপনার বুথে কাদের কাদের নাম বাদ গেলো সমস্ত তথ্য এইভাবে কিন্তু আপনি ভেরিফিকেশন করে নিতে পারেন। প্রত্যেকের এপিক কার্ড নাম্বার দিয়ে করতে পারবেন, মোবাইল নাম্বার দিয়ে কিন্তু প্রত্যেকে করে নিতে পারবেন। এইভাবে কিন্তু আপনার সমস্ত তথ্য আজকের ভিডিওর মাধ্যমে আপনার সামনে তুলে ধরা হলো। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না। প্রতিনিয়ত এই ধরনের কিন্তু আপডেট প্রত্যেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।